এক বছর বিরতি দিয়ে ফের মাঠে গড়িয়েছে বাফুফের বিপিএল ক্লাবগুলোকে নিয়ে অনূর্ধ্ব আঠারো Football লিগ। আর সে সাথে এবার প্রথমবারের মতো মাঠে গড়িয়েছে বিসিএল এর ক্লাবগুলো অনূর্ধ্ব ষোলো Football লিগ। এক সিজন আগে বিপিএল এর ক্লাবগুলো লিগ খেললেও বিসিএল এর অনূর্ধ্ব ষোলো দল টুর্নামেন্টে খেলেছিল। প্রথম দিকে কিন্তু বিপিএল এর বয়সভিত্তিক ক্লাবগুলো টুর্নামেন্টে খেলতো, পরবর্তী তা এখন লিগ আকারে। ফলে এবার দুই বিভাগেই অর্থাৎ বিপিএল এবং বিসিএল উভয় লিগেরই ক্লাবগুলোর বয়সভিত্তিক দল লিগ অংশ নিচ্ছে। বাইশ জুন কিংস এরিনায় অনূর্ধ্ব আঠারো লিগের শুরু, এরপর পঁচিশ জুন কমলাপুর স্টেডিয়ামে বিসিএল এর ক্লাবগুলোর অনূর্ধ্ব ষোলো লিগের যাত্রা শুরু। তবে প্রথম দিকে দু একটি ক্লাব কিন্তু এই বয়সভিত্তিক টুর্নামেন্টে খেলতো না, সেই কালচারটা এবারও ফিরে এসেছে। এবার বিপিএল এর অনূর্ধ্ব আঠারো লিগে অংশ নেয়নি চট্টগ্রাম আবাহনী, আর বিসিএল এর অনূর্ধ্ব ষোলো লিগে দল গড়েনি নোফেল স্পোর্টিং ক্লাব এবং ফরাশগঞ্জ স্পোর্টিং ক্লাব। তিন দলই তাদের আর্থিক দুরবস্থার কথা জানিয়েছে, তবে না খেলেই তাদের পার পাওয়ার কোনো সুযোগ নেই। বাইলজে আছে এই বয়সভিত্তিক টুর্নামেন্টে না খেললে প্রত্যেক দলকে বিশ লাখ টাকা করে জরিমানা দিতে হবে। বাফুফে ইচ্ছে করলে এই শাস্তির পরিমাণ আরও বাড়াতে পারে। আরেকটি বিষয়, এই টুর্নামেন্টে খেলাটা কিন্তু এএফসির একটি নির্দেশনা, ক্লাব লাইসেন্সিংয়ের একটি শর্ত। একই সাথে এই টুর্নামেন্টগুলো বা এই লিগগুলো কিন্তু জাতীয় দলকে খেলোয়াড় সরবরাহ করে। জাতীয় দলে খেলা বিপ্লব আহমেদ, ইব্রাহিম কিন্তু এই লিগ থেকে উঠে এসেছে। এরপরেও ক্লাবগুলো কিন্তু এইসব লিগ খেলতে আগ্রহ দেখায় না। আরেকটি বিষয়, এই ক্লাবগুলো সিনিয়র দল কিন্তু এখান থেকে খেলোয়াড় নিতে পারে, খেলোয়াড় নিচ্ছেও তারা। এরপরও কিছু ক্লাবের অবহেলা, সিদ্ধান্তহীনতা, অনেকটা উপেক্ষার মানসিকতার কারণেই কিন্তু অনূর্ধ্ব আঠারো বা অনূর্ধ্ব ষোলো লিগে খেলা হচ্ছে না। অথচ এই দলগুলো কিন্তু পোক্ত হতে পারে এই টুর্নামেন্ট থেকে, এই লিগ থেকে তারা খেলোয়াড় নিতে পারে, নতুন খেলোয়াড় যাচাই বাছাই করতে পারে, তাদেরকে একটা লম্বা সময় নার্সিংয়ের সুযোগ দিতে পারে। একই সাথে উঠতি খেলোয়াড়দের একটা নতুনভাবে নিজেদের মেলে ধরার সুযোগ এই লিগগুলো, কিন্তু ক্লাবগুলোর উদাসীনতায় সেটা হচ্ছে না।